মানুষের পরিচয়। আমরা মানুষ আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা জীব। মহান আল্লাহ অসংখ্য ছোট বড় সৃষ্টির মধ্যে মানুষকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। সব সৃষ্টিকে তিনি একটি নিয়মের অধীনস্থ করে দিয়েছেন। তিনি মানুষকে ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন। মানুষ যা চায় তাই করতে পারে। এই স্বাধীনতা দেওয়ার সাথে সাথে তিনি মানুষকে করছেন তার খলিফা বা প্রতিনিধি। মানুষ সৃষ্টির আগে তিনি ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে আমার খলিফা বা প্রতিনিধি প্রেরণ করব। সূরা আল বাকারা 30 নম্বর আয়াত। খলিফার কাজ হচ্ছে মনিবের প্রদত্ত দায়িত্ব পালন করা এবং পরে প্রতিনিধি হিসেবে তারই কাছে জবাবদিহি করা। জীবন বিধান ইসলাম। আল্লাহ মানুষকে দুনিয়ায় পাঠালেন, সাথে দিলেন তার পক্ষ থেকে হেদায়েত। মানুষ যখনই তার দেয়া হেদায়েত বলে পথ ভ্রষ্ট হয়েছে, তখনই আল্লাহ পাঠিয়েছেন নবী বা রাসূল। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি খাতামুন নবী, সাইয়্যিদুল মুরসালিন। তারপরে আর কোন নবী আসবে না। তিনি মানুষের কাছে নিয়ে এসেছেন হেদায়েত গ্রন্থ আল কোরআন, আল্লাহর মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা। ইসলামকে তার মাধ্যমে পরিপূর্ণতা দান করা হয়েছে। আল্লাহ বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম এবং আমার নিয়ামত পূর্ণ করলাম। সূরা আল মায়েদা 3 নম্বর আয়াত। মুসলমানের পরিচয়। ইসলাম অর্থ আত্মসমর্পণ করা। তাই মানুষের কাছে যারা ইসলাম কবুল করে বা আল্লাহর কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে তাদের বলা হয় মুসলিম। কেবল মুসলমান ঘরে জন্ম নিলেই কেউ মুসলমান হয় না, যতক্ষণ না সে ঈমান আনে ও ইসলামের বিধিবিধান মেনে চলে। আবার কাফের মুশরিকদের ঘরে জন্ম নিয়েও কেউ যদি ঈমান আনে ও ইসলামের বিধিবিধান মেনে চলে, তবে সেও মুসলিম হিসেবে গণ্য হয়। মানুষের মধ্যে মুসলিমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। কোরআনের ভাষায় তোমরাই হলে সর্বোত্তম জাতি, মানব জাতির কল্যাণের জন্যই তোমাদের সৃষ্টি করা হয়েছে। তোমরা সৎ কাজের নির্দেশ দান করবে, অন্যায় কাজে বাধা দেবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। সূরা আল ইমরান 110 নম্বর আয়াত। অন্য স্থানে বলা হয়েছে, তোমাদেরকে মধ্যপন্থী জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে, যেন তোমরা মানুষের জন্য সত্যের সাক্ষী হতে পারো। সূরা আল বাকারা 143 নম্বর আয়াত। কিন্তু আজ মানুষ ভুলে গেছে তার পরিচয়। মুসলমান বিশুদ্ধ হয়েছে তার দায়িত্ব কর্তব্য। ফলে জলে স্থলে সর্বত্র চলছে অনাচার, অবিচার, অশান্তির প্রবল স্রোত। মানুষে মানুষে চলছে হানাহানি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ।
অসংখ্য বনি আদম অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে। মানব রচিত বিভিন্ন মতবাদ যেমন সমাজতন্ত্র, বস্তুবাদ, সংকীর্ণতা, জাতীয়তাবাদ, নাস্তিকবাদ, ধর্মনিরপেক্ষবাদের ধাপ্পাজারীদের অসারতা, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা তাদের চরম ব্যর্থতা সকলের সামনে আজ দিবালোকের মতন ফুটে উঠেছে। পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার কারণে শোষণ ও বৈষম্য প্রকট আকার ধারণ করেছেন। রাষ্ট্রসমূহের মধ্যে চলছে সভ্যতা বিধ্বংসী মরণাস্ত্রের প্রতিযোগিতা। যাদের মুখে শোনা যায় শান্তি ও মানবাধিকার রক্ষার অমীয় বাণী, তারাই দেশে দেশে চালাচ্ছে আগ্রাসন ও ধ্বংস। নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষ আল্লাহর নিকট ফরিয়াদ করছে মুক্তির জন্য। মুসলমানদের অবস্থা আরো করুণ। ফিলিস্তিন, Kashmir, Myanmar, Afghanistan, Iraq, Syria, Libya, বিশ্বের বিভিন্ন স্থানে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলছে ইসলাম বিদ্বেষী শক্তি। দিকে দিকে মুসলমানদের উপর চলছে ইসলাম বিরোধী শক্তির নিষ্ঠুর নিধন অভিযান। এই ব্যাপারে মুসলমানদের কোনো ঐক্যবদ্ধ ভূমিকা নেই, নেই কোনো কার্যকর পদক্ষেপ। তাই মুসলমানদের বিরুদ্ধে দিন দিন ষড়যন্ত্রের তীব্র থেকে তীব্রতর হচ্ছে। যদিও দেশে দেশে ইসলামী পুনর্জাগরণ আন্দোলন আশার নবদিগন্ত উন্মোচন করেছে। একদিন সব মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, ফিরে যেতে হবে মহান আল্লাহর কাছে। কিয়ামতের প্রবল প্রলয়ে সমস্ত কিছু ধ্বংসের পর মানুষের ভালো মন্দের বিচারের সময় এসে যাবে। সেদিন অবশ্যই সকলকে দুনিয়ার থাকা অবস্থায় তার ভূমিকা, কাজ সম্পর্কে জবাবদিহি করতে হবে। সেদিন যাদের ভালো কাজের পরিমাণ বেশি হবে তারাই মুক্তি পাবে, পুরস্কার হিসেবে পাবে চিরশান্তির জান্নাত। আর যাদের মন্দ কাজের পাল্লা ভারী হবে তারা পাবে অবর্ণনীয় আযাবের ভরপুর চিরদুঃখের জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, তারপর যার ভালো কাজের পাল্লা ভারী হবে সে মনের মতো সুখী জীবন লাভ করবে, আর যার ভালো কাজের পাল্লা হালকা হবে তারা আবাস হবে গভীর খাদ। আর তুমি কি জানো সেটি কি? জ্বলন্ত আগুন। সূরা আল কারিয়া 6-11। তাই জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি এবং চিরস্থায়ী জান্নাত লাভের পথ নির্দেশনায় আল্লাহ নিজেই দিয়েছেন। তার কালামের ভাষায়, তোমরা আল্লাহর রাস্তায় জানমাল দিয়ে সংগ্রাম করো, এটি হবে তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা বোঝো। তোমাদের গুনাহ ক্ষমা করে হবে আর তোমাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে যার তলদেশে আছে ঝর্ণা ধারা। সূরা সফ 11-12। সুতরাং আজকের এই অবস্থায় আমাদের উচিত ইসলাম সম্পর্কে জানা, কোরআন হাদিস পড়া, মানুষের মুক্তির জন্য আল্লাহর পথে প্রাণান্তকর চেষ্টা চালানো এবং সৎ কাজে আদেশ দেওয়া, অসৎ কাজ হতে বিরত রাখা। কিন্তু এই কাজটি একা একা করা যায় না, এই জন্য প্রয়োজন সংঘবদ্ধ প্রচেষ্টা।
আল্লাহ বলেন, তোমরা সকলকে আল্লাহর রজ্জুকে সুদৃঢ়ভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে না। সূরা আল ইমরান 103। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তাই বলেছেন, সংগঠন ছাড়া ইসলাম হয় না। আমাদের দেশের অবস্থা বড়ই লাজুক। দেশের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এখন দরিদ্র সীমার নিচে বসবাস করছে। মানুষের জীবনে নেই কোনো নিরাপত্তা, নেই সুখ, নেই শান্তি, নেই কোনো আদর্শের ছবি। আমাদের শিশু কিশোররা গড়ে উঠেছে সাংস্কৃতিক অগ্রসর অর্থনৈতিক মধ্য দিয়ে। দুর্নীতি, দুঃশাসন, মাদকের কালো থাবায় জাতি আজ জর্জিত। সেকুলার নৈতিকতা বিবর্জিত শিক্ষা ব্যবস্থায় জাতিকে নিয়ে যাচ্ছে এক অনিশ্চয়তার দিকে। এই অবস্থা চলতে দিলে জাতির ভবিষ্যৎ গাঢ় অন্ধকারময়। এর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন একদল সচেতন লোকের। তাই মানুষকে আল্লাহর পথে ডাকার জন্য দেশের তরুণ ছাত্র সমাজকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, আদর্শ চরিত্রবান রূপে গড়ে তোলার মধ্য দিয়েই ইসলামী সমাজ বিনির্মাণে মহান লক্ষ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছে তরুণ ও মেধাবী ছাত্রদের সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।